আসসালামু আলাইকুম। ফাইনাল কিন্তু ইন্ডিয়া কামব্যাক করছে। ইন্ডিয়া কিভাবে কামব্যাক করে, কিভাবে ইন্ডিয়ার কামব্যাক করতে হয় সেটা কিন্তু তারা আজকে প্রমাণ সহ চোখে আঙ্গুল দিয়ে কিন্তু অস্ট্রেলিয়াকে দেখে দিয়েছে। অস্ট্রেলিয়া সিরিজটা জিতেছে ঠিক আছে, মেন প্রবলেম যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার মেন টিমও খেলছে না, এটাও কিন্তু বলছে অনেকে। প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়ার মিডল অর্ডারটা মিডল অর্ডারটা খুবই প্রবলেম ছিল, যার জন্য কিন্তু তারা এভাবে ধুকেছে। বোলিং লাইনটা যথেষ্ট খারাপ ছিল ইন্ডিয়ার, সেটাও কিন্তু যারা আজকে কিন্তু অনেকটাই কিন্তু ভালো করেছে, যেখানে চার চারটা উইকেটও কিন্তু নিয়েছে, যাকে কিন্তু আহ আর্শদীপ সিংকে বাদ দিয়ে কিন্তু তাকে নেওয়া হয়েছিল। সো সে কিন্তু আজকে চার চারটা উইকেট নিয়েছে। স্পেশালি যদি বলি আমি আজকে বিরাট কোহলি এবং রোহিতের কাছে আমি পরে আসছি, ইন্ডিয়া কিন্তু ভাই টানা ম্যাচ বা টানা সিরিজ হারিয়েছে এরকম রেকর্ড খুব কমই। India India team world best team, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম ইন্ডিয়া কিন্তু কামব্যাক করবে, বাট আজকে এতটা খুশি, এতটা হ্যাপি আমি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে বিরাট কোহলির ব্যাটে রান, ওফ ভাই, যখন কাভার ড্রাইভটা মিললো, মানে একটা কাভার ড্রাইভ ইন্ডিয়ার গৌতম গম্ভীরের সারা জীবনের মনে করেন ক্রিকেট খেলার সমান, যে একটা cover drive Virat Kohli. So বিরাটের সাথে কখনো লাগতে আসা যাবে না, কারণ তার কাভার ড্রাইভটা সেরকম আইকনিক। সবচেয়ে বড় আজকে আনন্দের দিন, সুখের দিন, মানে হ্যাপি সবাই, কারণ ইন্ডিয়ার যে আজকে রোহিত শর্মা এবং বিরাট কোহলির একটা পার্টনারশিপ দেখতে পাইছে। আর দ্বিতীয়ত আজকে বিরাট কোহলি দেখে দিয়েছে কেন সে কিং, কেন সে রাজা, সে রাজার মতোই কিন্তু আজকে খেলেছে। আমার আজকে একটা সময় মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া যদি রানটা আর একটু বেশি করতো তাহলে হয়তোবা বিরাট কোহলি সেঞ্চুরিটা দেখতে পারতাম। কামাল কার দিয়া হিটম্যান, হিটম্যান আজকে কিন্তু একশো রান করেছে, যেখানে ছক্কার সংখ্যা ছিল কিন্তু চারের সংখ্যা ছিল, এবং দেখিয়ে দিয়েছে ইন্ডিয়া কিভাবে অস্ট্রেলিয়ার মাটিতে কামব্যাক করে। এবং বিরাট কোহলি কিন্তু সংবাদ সম্মেলনে কিন্তু শেষে বলে দিয়েছে যে অস্ট্রেলিয়ার এই মাঠগুলোতে খেলতে আমার খুব ভালো লাগে এবং এই মাঠগুলোতে আমার প্রচুর পরিমাণে রেকর্ড আছে। অস্ট্রেলিয়ার সাথে কিন্তু বিরাট কোহলির রান পঁচিশশো, যেটা আপনি যদি আপনি ম্যাচের দিকে ফলো করেন, দুইটা ম্যাচ এভাবে খারাপ খেলার পরে একমাত্র বিরাট কোহলির পক্ষে সময়, কিং কোহলির পক্ষে সম্ভব যেভাবে কামব্যাক করতে হয়। ইন্ডিয়া ক্রিকেট ভাই সত্যিকার অর্থে একটা ব্র্যান্ড, এটা আপনাকে মানতে হবে, এটা আপনি মানতে হবে। আপনি যত হিংসা বিদ্বেষ যেটাই করেন না কেন, ইন্ডিয়া ক্রিকেট সত্যিকার অর্থে ব্র্যান্ড। তারা কিভাবে কামব্যাক করতে হয় অল টাইমে কিন্তু যারা তারা জানে এবং দেশের প্রতি উজাড় করে কিন্তু খেলে ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার যেটা গাবিলিতে যেটা ছিল, প্রথম যখন অস্ট্রেলিয়া শুরু করলো, তার যেভাবে আজকে শুরু করছিল, আমি ভাবলাম যে আজকে জিন ভর করছে, কারণ ভারতের সাথে জিন ভর করলে খবর হয়ে যায় কিন্তু ভারতের। সেদিক থেকে আমি ভাবছিলাম যে অস্ট্রেলিয়া আজকে সাড়ে তিনশো তিনশো রান পার করবে। সো এরকমটা পার করলে ইন্ডিয়া সর্বোচ্চ দুশো আশি রান করবে, ইন্ডিয়া হেরে যাবে। আমার একটা ধারণা ছিল এরকমটা, বাট সেরকমটা কিন্তু হয় নাই। যদিও পার্টনারশিপটা অস্ট্রেলিয়ার ভালো ছিল, ওপেনিং পার্টনারশিপটা যদিও ভালো ছিল, ইন্ডিয়ার চেয়ে বেশ ছিল। গিল তাড়াতাড়ি আউট হয়ে গেছে, রোহিত শর্মা কন্টিনিউ করছে এবং বিরাট কোহলি কন্টিনিউ করছে, কিন্তু বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনি যদি দেখেন মোটামুটি তিন উইকেট পর্যন্ত দেড়শো রান এরও ঠিক ছিল। পরবর্তীতে একসাথে যখন চল্লিশ রানের ভেতর আট থেকে সাতটা উইকেট পড়ে গেল, সে মোমেন্টামটা কিন্তু কামব্যাক করতে পারেনি অস্ট্রেলিয়া, যার কারণে কিন্তু রান কিন্তু দুইশো ছত্রিশ, যেটা কিন্তু তিনশো বা সাড়ে তিনশো রান হতে পারতো। সেখানে কিন্তু অনলি অনলি রান কিন্তু হচ্ছে মাত্র দুশো ছত্রিশ। তো স্ট্রংলি কামব্যাক, বোলিংটা কিন্তু দুর্দান্ত ছিল আজকে ভারতের। আপনি যদি দেখেন দুর্দান্ত লেভেলের বল করেছে আজকে, এবং কুলদীপ যেভাবে কামব্যাক করেছে এবং সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করছে, কুলদীপের বল খেলা কিন্তু সত্যিকার অনেক টাফ। সাব্বাস বিরাট কোহলি, কিং কোহলি, এরকমটা উচিত ছিল, দরকার ছিল একটা কামব্যাকের, মানে দেখে দিল গৌতম গম্ভীরের মুখে একটা জুতো মেরে এবং হচ্ছে যে ভারতের বিসিসি বিসিসিআই এর মুখে জুতো মেরে দেখে দিল যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলার মতো যোগ্যতা রাখে, তাদেরকে বাদ দিয়ে আপনি দল সাজাতে পারবেন না। Best of luck India, best of luck my favourite king. অবশ্যই আপনি আরো ভালো করুন, আপনার কাছে আরো হান্ড্রেড সেঞ্চুরি চাই আপনার কাছে, অর্থাৎ বিরাশি সেঞ্চুরি টন আরো আপনার কাছে, বাকি একশো সেঞ্চুরি করতে যা লাগে কোন আপনার কাছে চাই। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।